আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে স্বাগতম আজকের এই একটা ভিডিওতে। আজকে দেখেন আপনাদেরকে একটা ছবির মাধ্যমে আমি কি বোঝাতে চাচ্ছি, যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি অনেক কিছুই জানতে পারবেন। একজন ভাইয়ার খুবই যে চেষ্টার যে ফসলটা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু চেষ্টা করছে, তবে বেশি না, অল্প দিয়ে শুরু করছে। এবং এখানে মোটামুটি ওনার কিছু ভুল সম্পর্কে আমরা কথা বলব, পাশাপাশি এখান থেকে সাকসেসটা কীভাবে হতে পারে বা কীভাবে আপনি হতে পারবেন সেই বিষয়টা নিয়ে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন প্রথমত ওনার ভুলগুলো বলি, ওখানের যে জায়গাটা দেওয়া হয়েছে মোটামুটি এই জায়গাটা খুবই কম, ঠিক আছে, খুবই কম। ওনার আরেকটু স্পেস দেওয়ার দরকার ছিল, হ্যাঁ। আর যে খাদ্যর পাত্র বা পানির পাত্র যেগুলো এখানে উনি দিয়েছে, আমার মনে হয় আরেকটু স্পেস দিলে তারপরে এই জিনিসটার সাথে ম্যাচিং হতো। যাই হোক, তবে ওনার উৎসাহ বা উদ্দীপনাটা দেখে আমার খুবই ভালো লাগলো, যার জন্য আপনাদের কাছে আজকের এই ভিডিওটা তুলে ধরা। এখানে দেখেন উনি কিন্তু অল্প পরিসরে শুরু করছে এবং উনি যে এই মুরগিগুলো যে বিক্রি করে আহামরি যে টাকা পাবে বিষয়টা কিন্তু এমনও না, হ্যাঁ। উনি একটা পরীক্ষামূলক বেস হয়তোবা উনি শুরু করছে, যার জন্য উনি ছোট্ট আকারে শুরু করছে। এরপরে দেখেন ওনার এই বিষয়টা আমার খুবই ভালো লাগলো, কারণ ওনার এখানে যদি পঞ্চাশটা বাচ্চা থেকেও থাকে তাহলে এই বাচ্চাগুলো যে বিক্রি করবেন উনি আহামরি টাকা ইনকাম করবে বিষয়টা এমন না। তবে উনি এখান থেকে কিন্তু একটা মুরগি লালন পালন করার যে শিক্ষাটা উনি কিন্তু অনেকাংশে এই বিষয়টা থেকে শিখে যাবে, হুম অনেকাংশে এই বিষয়টা থেকে শিখে যাবে। আর মেডিসিন বলেন, আর পরিচর্যা বলেন, এবং তবে উনি এখান থেকে ভালো একটা প্রফিট তখনই বের করতে পারবেন। অর্থাৎ এই মুরগিগুলোকে উনি যদি মিনিমাম এই পঞ্চাশ পিস বা যেই মুরগিগুলো আছে এই মুরগিগুলো যদি উনি মিনিমাম পাঁচ কেজি করে ধরেন মিনিমাম চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পালন করে বা পঞ্চাশ দিন পালন করে যদি পাঁচ কেজি করে বিক্রি করে, তাহলে এই ক্ষেত্রে হবে কি ওনার একটা বিশাল একটা অ্যামাউন্ট একসাথে যোগ হবে, উনি একসাথে হাতে পাবে, পাশাপাশি কিছু প্রফিটেরও আশা করা যাবে, যেহেতু অনেক ওজন থাকবে মুরগিগুলির, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু ওনার প্রফিটটাও মোটামুটি আশা করা যায়। তাছাড়া তখন মুরগিগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। মোটামুটি এই ছোট্ট একটা প্রজেক্ট থেকে উনি যেমন শিখতেও পারবেন তেমন তিনি আর্নও করতে পারবেন। অতি যেহেতু এখানে মুরগি কম, তো তার মানে এগুলোকে ভালো করে উনি যত্ন নিতে পারবে, পাশাপাশি এগুলো ওজন বাড়লেও তেমন কোনো সমস্যা নাই এবং জায়গার স্পেসের জন্য। তবে আমি ওনাকে বলবো, উনি যদি ভিডিওটা দেখে থাকেন ওনাকে বলবো যে এখানে আরও স্পেস দরকার, এবং যেহেতু অল্প মুরগি আপনি ভালো করে পরিচর্যা করেন তাহলে এক্ষেত্রে আপনার ভালো শিক্ষাটা হয়ে যাবে, কীভাবে মেডিসিন দিচ্ছেন, কীভাবে পরিচর্যা করছেন, পানি কতটুকু খাচ্ছে, কতটুকু খাবার খাচ্ছে, ধরেন যতদিন পালন করবেন ততদিনে গিয়ে কতটুকু খাবার খেয়ে কতটুকু ওজন আসলো, এই নিয়ে একটা গড় দে ওজনটা কেমন সেই বিষয়টা জানতে পারবেন। মোটামুটি খুব ভালো একটা বিষয় আপনি এখান থেকে গ্যাদার করতে পারবেন। পাশাপাশি ধরেন পঞ্চাশ পিস যদি আপনার এই মুরগিগুলো একটা পাঁচ কেজি করে হয়, এর মধ্যে আপনি যদি অন অ্যাভারেজে যদি যেহেতু বড় মুরগি পাঁচ কেজি মুরগি, তখন এই ক্ষেত্রে পঞ্চাশ পিস মুরগি আপনি আপনার নিজস্ব আত্মীয় স্বজনের মাঝে ফেসবুক বা আপনার সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে আপনি সেল করে দিতে পারবেন। আমি এরকম অনেকবার চেষ্টা করেছি এবং ইনশাআল্লাহ আমি সফল হয়েছি। আমি যদিও যখন মুরগির দাম ছিল একশো পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা, আমি কিন্তু এরকম পঞ্চাশ পিস মুরগিরে একটাতে একটাতে পাঁচ কেজি করে করছি, রেডি করছি এবং সেগুলো একটা দুশো টাকা করে কেজি বিক্রি করে, অর্থাৎ একটা একটা মুরগি এক হাজার টাকা করে বিক্রি করলে পঞ্চাশটা মুরগি পঞ্চাশ হাজার টাকা আপনি সেল করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক সচেতন হতে হবে, অনেক হার্ড ওয়ার্ক পরিশ্রমী হতে হবে, অর্থাৎ অনেক একসাথে যদি পঞ্চাশটা মুরগি বিক্রি করেন তাহলে দেখবেন বিশাল একটা অ্যামাউন্ট একসাথে আপনার হাতেও পেয়ে পেয়ে যাবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।